আমি এখন চলে এসেছি কিন্তু তারাপীঠ মন্দিরের একদম ভেতরের দিকে। এখানে দেখো কিন্তু তারাপীঠের মায়ের সন্ধ্যারতি চলছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মায়ের সন্ধ্যারতি চলছে এবং কিন্তু মায়ের যে তোমার আহ ভেতরের যে পুজো, শীতল ভোগের পুজো, সেটা কিন্তু এখন চলছে আর কি। এই সামনে থেকে দেখাচ্ছি দেখো তোমাদেরকে। আর এত সুন্দর করে মায়ের মন্দিরের অ্যাম্বিয়েন্সটাকে সাজানো হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। দেখো জাস্ট অসাধারণ, খুব সুন্দর লাগছে মায়ের মন্দিরটা দেখতে। আর এখানে প্রচুর মানুষ, প্রচুর ভক্তের কিন্তু সমাগম হয়েছে সন্ধ্যেবেলাতে, যাতে মায়ের এই সন্ধ্যারতিটা তারা দেখতে পারে। অনেকে পুজো টুজো দিচ্ছেন এখন আর কি, সেই কারণে। আর ওই পাশটাতে এখন মায়ের ভোগ আহ বিলোনো হচ্ছে, চিড়ে ভোগ, যেটা চিড়ে ভোগ সেটা দেওয়া হচ্ছে। একটু আগে লুচি এবং আলু ভাজার যে শীতল ভোগটা সেটা দেওয়া হয়েছিল। তো এই দেখো এখানে তোমার ভোগ বিতরণ হচ্ছে। দেখো এত পবিত্র একটা জায়গা যেখানে এত মানুষের সমাগম হয়, এত মানুষ এখানে আসেন, এত ভালোবাসা পাওয়া যায়, এত মায়ের আশীর্বাদ পাওয়া যায়, জাস্ট অসাধারণ। প্রচুর মানুষ আসছেন এখানে, এসে ভোগ খাচ্ছেন। এবং সব থেকে যেটা বড় জিনিস, এখানে কিন্তু মায়ের মন্দিরে যে যজ্ঞর ব্যাপারটা সেটা কিন্তু এখানে হচ্ছে। এ দেখো এখানে মায়ের এখানে যজ্ঞটা চলছে। যার যা মানসিকতা বা যার যে এরকম মনোবাঞ্ছা থাকে, মনোবাঞ্ছা পূর্ণ হয়, সেরকম কিন্তু তারা মাকে সেইভাবে নিজের মতন করে পুজোটা দেন আর কি। তো এখানে যজ্ঞ হচ্ছে তাদের, বেশ দারুণ লাগছে দেখতে। দেখো সন্ধ্যাবেলার এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু জাস্ট অসাধারণ, অসাধারণ। এখানে প্রচুর ভক্তবৃন্দ রয়েছেন যারা কিন্তু মাকে পুজো দেওয়ার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এখানে প্রচুর ভক্তগণ রয়েছেন যারা মাকে পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এখানে। আর একটু বাদে মায়ের যখন গেটটা খুলবে তখন কিন্তু তোমার তারা মাকে পুজো দেবেন। যেহেতু মায়ের গর্ভগৃহে তোমার ভিডিও করার পারমিশন পাওয়া যায় না এবং এখানেও ভিডিও করার পারমিশন পাওয়া যায় না, বাট আমি তোমাদের জন্য দেখাবোর জন্য কিন্তু আমি স্পেশালি এই জিনিসটা নিয়ে এসেছি তোমাদের জন্য। আচ্ছা, আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে যে তোমরা ভোগ কিভাবে পাবে সেটার জন্য কিন্তু এখানে টাইম টেবিল দেওয়া রয়েছে এবং কিভাবে তোমরা সেটা সংগ্রহণ করবে সেটা কিন্তু এখানে কমপ্লিট ডিটেল ডিটেলস তোমার এখানে দেওয়া রয়েছে এবং কিরকম কি প্রাইস না প্রাইস সেরকম সব কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আর একটা নাম্বার আমি মেনশন করে দেবো নিচে ডেসক্রিপশনে, যেখানে তোমরা কন্ট্যাক্ট করে অনলাইন পুজো দেওয়াতে পারবে এবং পুজো দিতে আসার আগে তোমরা প্ল্যান করে তারপরে কিন্তু আসতে পারবে। এখানে মায়ের গর্ভগৃহ কিন্তু বন্ধ হয়ে রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মায়ের গর্ভগৃহ বন্ধ হয়ে রয়েছে, ভেতরে শীতল পুজো চলছে সেই কারণে, এবং শীতল পুজোর ভোগ কিন্তু একে একে বেরিয়ে আসছে। আর আমি তোমাদেরকে সেই ভোগই কিন্তু দেখালাম এখন গ্লিমসটা। অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ লাগছে বিকালবেলা, সন্ধ্যেবেলা, মানে মায়ের মন্দির, এটা নাট মন্দির বেসিক্যালি, যেরকম দক্ষিণেশ্বরে নাট মন্দির রয়েছে সেরকমই অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স কিন্তু, অসাধারণ এক্সপিরিয়েন্স। মায়ের মন্দিরে এসে এত সুন্দর একটা জিনিস এক্সপিরিয়েন্স করার মতন কিন্তু এর আলাদা কোনো বিরূপ কিছু নেই কিন্তু। এই জায়গাটায় দেখো তোমরা মায়ের যে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ, এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। মায়ের মন্দিরের গেট এবার খুলছে আস্তে আস্তে, এবার ধীরে ধীরে পুজোর পর্ব শুরু হবে। তো চেষ্টা করছি আমাদের মায়ের মুখটা দেখানো যায় কিনা, দাঁড়াও। চেষ্টা করলাম তোমাদেরকে কিছুটা দেখানো, জানি না কতটা স্পষ্ট তোমাদেরকে আমি দেখাতে পারলাম, যেহেতু তোমার আহ এই জায়গাটাতে একটু ভিড় হয়ে রয়েছে নাট মন্দিরে, সেই কারণে দেখানো যাচ্ছে না। আর যেহেতু তোমার মন্দিরের সামনেটা ভিড় হয়ে রয়েছে, কারণ এরপরে কিন্তু মেন যে পুজোটা সেটা খুলবে, এটা ভিআইপি লাইন আছে, এখান দিয়ে তোমরা ভিআইপি ডেস্কে ঢুকতে পারবে এবং যারা ভিআইপি আছে তাদের পুজোগুলো কমপ্লিট হয়ে গেলে দেন কিন্তু তোমরা নর্মাল যে পুজো মানুষের মানুষ দাঁড়িয়ে আছে তাদের পুজোগুলো কিন্তু এরপরে এক এক করে হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট ডাউন করে জানাও, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসাটা কিন্তু অত্যন্ত আবশ্যক। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো, সেটা হচ্ছে যে মায়ের এই যে মন্দিরের যে টোটাল আমি গ্লিমসটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে সেটা তো কমেন্ট করে জানিও, আর আমাকে একটু কমেন্ট করে জানিও যে তারাপীঠ কে কে এসেছো এবং কে কে আরো আসতে চাইছো, কারণ এইটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে এই জায়গার কিন্তু কোনো তুলনা হয় না, এই জায়গার কোনো তুলনা হয় না, এটুকু আমি তোমাদের গ্যারেন্টেড বলতে পারি। এবারে আমি একটু নিচের দিকে যাচ্ছি, যেখানে তোমার মেন যেটা মায়ের স্নানের ঘাট আর কি, সেই জায়গাটা। এখানে তোমার বামদেবের যে ইয়েটা, সেটা একটা ইয়ে রয়েছে, সমাধি, সমাধি নয় একটা মূর্তি টাইপের রয়েছে, এখানে বামদেবের আসার মানে বসার জায়গা ছিল আর কি। আর এইখানে কিন্তু হচ্ছে তোমার তোমরা যে ধূপকাঠি মোমবাতি যেগুলো জ্বালানো ঠালানোর বিষয় সেগুলো কিন্তু এখানে করতে পারো। আচ্ছা, এইটা হচ্ছে তোমার স্নানের মায়ের পুকুর।
এখানে তোমার দেখো লেখা রয়েছে জয়দত্ত সদাগরের মৃত পুত্রের প্রাণ ফিরিয়ে দেওয়া, প্রাণ ফিরে পাওয়া ধর্মীয় পুষ্করিণী, যার নাম হচ্ছে কিন্তু জীবিত কুণ্ড। এই জীবিত কুণ্ড থেকে কিন্তু মানে মানুষের জীবন বেঁচে ফিরে এসেছে। তো তাই জন্য এখানে দেখো প্রচুর মানুষ কিন্তু এই জায়গাতে বিভিন্ন তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এখানে বেঁধে রেখে গেছে। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স। এই জীবিত কুণ্ডতে তোমার যাওয়ার পারমিশন তো নেই, বাট তোমার ওইখান থেকে লাইন দেওয়ার পারমিশন রয়েছে, মানে ঢোকার পারমিশন রয়েছে। এই লাইনটাই কিন্তু তোমার জেনারেল লাইন, যেটা একের পর এক এবার এগোচ্ছে। আর এখানে তোমরা ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবে এই জায়গাটাতে পুজো হওয়ার পরে। অসাধারণ অ্যাম্বিয়েন্স, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না তোমাদের কতটা ডেপথে বা ডিটেলে দেখাতে পারলাম, বাট আমার সাধ্য মতো আমি চেষ্টা করলাম তোমাদেরকে টোটাল কমপ্লিট একটা গ্লিমস দেওয়ার। মায়ের প্রসাদ আগেই পেয়ে গেছিলাম, বাট যেহেতু প্রসাদের তো কোনো আলাদা করে ভিডিও হয় না, বা প্রসাদের ভিডিও করাটাও ঠিক নয়, সেই কারণে আমি আর প্রসাদের ভিডিওটা করিনি তোমাদের জন্য। কারণ ওটার না কোনো তোমার ইয়ে হয়, মানে কিরকম খেতে না খেতে সেটারও কিছু হয় না, না তোমার আদার্স কোনো কিছু হয়। এখানে দেখছো এখনো মানুষকে প্রসাদ দেওয়া হচ্ছে, জাস্ট অসাধারণ। যারা যারা খেতে চাইছেন তারা এখানে এসে খাচ্ছেন। এখানে মায়ের শীতল ভোগ কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর ভক্তের কিন্তু সমাগম হয়েছে এখানে তারাপীঠে। আজকে সরস্বতী পুজো, তারপরেও কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে। ওখানেও দেখো কিন্তু মেন যে প্রসাদ শীতল ভোগ সেটাও কিন্তু বিতরণ হচ্ছে ওই জায়গাতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট ডাউন করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করো। চলো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে। বস ততক্ষণের জন্য স্টে টিউন, ভালো থাকো আর সুস্থ থাকো। আর একটাই কথা বলবো, জয় মা তারা, জয় জয় তারা। টাটা।